হ্যালো গাইস, আজ বাড়িতে ছিল একটা দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা খেলে যারা যারা খাবে তাদের চোখ একদম ভালো হয়ে যাবে। এখন তো সবাই মোবাইল দেখে, গেম খেলে, ফেসবুক ঘাটে, SMS করে, মনে করো যা ইচ্ছে তা মনে করো মোবাইলে সব কিছু মোবাইলেই করে সবাই। তো যারা যারা এত মোবাইল ঘাটো তারা তারা এই খাবারটা খেয়ে দেখো, তোমাদের চোখ একটু হলেও ভালো হবে। এই খাবারটা এতটাই মানে কি বলবো, এটা বাজারে কি বলবো কিনতে পাওয়া যায় কি না জানি না আমি অতটা। তো এগুলো আমি টুকাইছি হচ্ছে আমাদের বাড়ির পেছনে একটা দোলা আছে, তো সেইখান থেকে। আমাদের দিঘির মধ্যেও আছে, কিন্তু ওখানে প্রচুর জল, তো সেখান থেকে আমি তুলিনি এগুলা। তো তার পাশে একটু একটু জল ছিল, তো সেখান থেকেই তুলেছি। এগুলো খেলে কিন্তু সত্যি চোখ ভালো হয়, সত্যি এতটাই উপকারী এগুলো খেতে। আর এগুলো ছোট ছোট, আর একটা বড় আছে, বড় হয়, সেগুলোও কিন্তু দারুণ লাগে। এগুলো তো একদম মাংসর মতো খেতে লাগে। তোমরা গাইজ একদিন খেয়ে দেখো, তারপরে বলো কেমন লাগে। তো এগুলো সবাই খায় না, আমাদের এদিকে সবাই খায় না, আমরা খেয়ে খাই, মানে আমাদের এখানে কয়েকটা বাড়ি খায়। তো এগুলো দেখে নাকি ওদের ভালো লাগে না, কেমন পিটপিট করে, তো তার জন্য খায় না। তো আমার কাছে কিন্তু খুব দারুণ ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই খায়, শুধু মা বাদ দিয়ে। তো দেখো তোমাদের একটু ভালো করে দেখিয়ে নিই, দেখো এগুলো এরকম দেখতে হয়। তো আমি এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো না ভালো করে ধুতে হবে। এগুলো কিন্তু অন্য কোনো কিছু খায় না, শুধু বালি খায়, শুধু বালি খায়। আর ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, একদম বারে বারে ধুয়েছি, একদম 7-8 বার ধুয়ে নিয়েছি। এই দেখো এগুলো এখানে কিন্তু সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এই দেখো, আর এগুলো কিন্তু তোমরা যদি খাও তো যেদিন মানে ধরবে আর কি সেদিন খাবে না, তার পরের দিন খাবে, তাহলে ভালো হয়, বালিগুলো সব বেরিয়ে যায়। আর দেখো ওই যে মুখগুলো খুলে পড়ে গেছে, আর পেছনটা একটু কেটে দেবো, আর তারপরে ভালো করে ধুয়ে ওইভাবেই রান্না করব। সেদ্ধ কিন্তু আমার হয়ে গেছে, তোমরা তো দেখলেই কিভাবে ফেনা উঠেছে আর কতটা নোংরাও বেরিয়েছে। দেখো যেহেতু আগের থেকে মেরে রেখেছিলাম, মানে ধরে রেখেছিলাম আর কি, টুকায়া যাই বলো না কেন তোমরা, তো সেগুলো করেছিলাম, তো তার জন্য বালিটা একটু কম বেরিয়েছে। দেখো এখানে কিন্তু ওই যে নোংরা বেরিয়েছে, আর এগুলোর ভিতরে কিন্তু অনেক তেল তেল হয়।
নিয়ে আয় তো ঘর থেকে।
এগুলো অনেক রকমের হয় দেখতে, মানে এইটাও কিন্তু ভালো টেস্ট, আরও হয় লম্বা লম্বা। তো দেখো বাছতে চলে এসেছি, আমি বোনকে ডাক দিচ্ছিলাম যে তাড়াতাড়ি বাছ, এগুলো কিন্তু অনেক টাইম লাগে। আর এখানে আমার একটা ঠাম্মা এসেছিলো যে টাকা মানে দেখতে পারে না যে কত হয়েছে, মানে কোনটা কত টাকা, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো বাছা হয়ে গেছে, আমি এসেছি কলে পাড়ে ধুতে, এখনও কিন্তু 7-8 বার ধুয়ে নিব। দেখো একদম চকচকে, যতক্ষণ না পরিষ্কার জল বের হয় ততক্ষণ ধুয়ে নিব। আর বোনকে বলছিলাম এগুলো খাবি, বোন বলে কি আমি খাবোই তো, আমি আর না খাই। এইদিকে আমি রান্না করতে করতে মাঝখানে চলে এসেছে একটা পার্সেল, তো পার্সেলটাই আনতে যাচ্ছি, তো আনি যাই দেখি।
কেমন এসছে। তো এখন খুলে দেখিনি, তারপরে চলে আসলাম আবার রান্না করতে। দেখো এখন কিন্তু আমি এগুলো একদম সহজ পদ্ধতিতে রান্না, এগুলো কিন্তু কোনো ঝামেলা নেই জানো। প্রথমে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি তেল দিয়ে, তারপরে দেখো এখানে একটু মশলা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ রসুন আদা এই যা মশলা হয় আর কি সেভাবেই কষিয়ে নিচ্ছি। তারপরে ভাজা টাকুয়াগুলো এখানে দিয়ে দেবো। টাকুয়াগুলো দিয়ে ভেজে তারপরে দেখো এইখানে রেখেছি ডাল সেদ্ধ করে প্রেশার কুকারে ডালটা দিয়ে দেবো এখানে। এভাবেই রান্না করতে লাগবে। দেখো মশলার সাথে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিচ্ছি। আর এগুলো রান্না করার সময় যা ফোটে ফুট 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 করে করে, যারা হচ্ছে খই ভেজেছো মুড়ি ভেজেছো তারা বুঝতে পারবে যে কেমন করে ফুটে। তো সেইভাবে এই টাকোগুলো কিন্তু ফোটে, যখন ফুটবে তখনই বুঝবে যে টাকোগুলো হয়ে গেছে। তারপরে এই যে ডালগুলো ঢেলে দিয়েছিলাম, আর এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল এই তো টাকুয়া আর হচ্ছে একটা নিরামিষ তরকারি। তো আমার তো এগুলো।